সলাত আর নামাজ এক নয়, সিয়াম আর রোজা এক নয়। সিয়াম মানে হচ্ছে বিরত থাকা, আর রোজা মানে হচ্ছে উপবাস থাকা। মানুষকে গালিমন্দ দিয়ে, অন্যায় অবিচার করে, লুটতরাজ, রাহাজানি, ব্যভিচার করে রোজা থাকা যায়, সিয়াম থাকা যায় না। অশ্লীল পোশাক পরে নগ্ন হয়ে চলে একজন মহিলা রোজা থাকতে পারে, সিয়াম থাকতে পারে না। কি দিয়ে বুঝাই আপনাকে আমি রামাজান কি জিনিস? মানুষের পাপ মোচনের কত বড় মাধ্যম। মানুষ বৃদ্ধ পিতামাতাকে পাওয়ার পরেও সে জান্নাতে যেতে পারলো না, সে হতভাগা মানুষ। আমার নামটা আসলো, তারপরেও সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলল না, এ হলো হতভাগা মানুষ। রামাজান পাওয়ার পরেও পাপ মোচন করে নিতে পারলো না, সে হলো হতভাগা মানুষ। যারা যে দেশে যে সময়ে যেখানে সূর্য দেখেছে, তারাই সেখানে সেভাবে সিয়াম পালন করবে। অতএব সারা পৃথিবীর লোক মক্কার সাথে সিয়াম থাকবে, সৌদি আরবের সাথে সিয়াম ছাড়বে, এটা একটা আস্ত বোকামি। দিন জয়ী থাকবে ততদিন, অর্থাৎ দিন নিজ স্থানে সঠিক থাকবে ততদিন, যতদিন মানুষ তাড়াতাড়ি ইফতার করবে। ফাইনাল ইয়াহুদা ওয়ান নাসারা ইউআখিরুনা, নিশ্চয় ইহুদি খ্রিস্টান দেরি করে ইফতার করে। ইফতারের সুন্নতি খাদ্য, আল্লাহ নবী তাজা খেজুর দিয়ে ইফতার করতেন। সাহাবী বলছেন, ফাইল্লাম তাকুন ফাতুমাইরাতুন, তাজা খেজুর না পেলে শুষ্ক শুখা খেজুর দিয়ে তিনি ইফতার করতেন। ফাইল্লাম তাকুন তুমাইরাতুন, যদি শুষ্ক শুখা খেজুর না থাকতো, ফা হাসা হাসাওয়াতিন মিন মাইন, তাহলে কয়েক অঞ্জলি পানি পান করে নিতেন। এক, ইফতার তাজা খেজুর দিয়ে, দুই, শুখা খেজুর দিয়ে, তিন, পানি দিয়ে। রাজশাহীর ফজলি আম যতই দামি হোক না কেন, ইফতারের যোগ্যতা রাখে না।